কুয়েটের পোলাপান তো আন্দোলনটা সাকসেসফুল করে ফেলছে, এটা তাদের জন্য অভিনন্দন।
ভাই আসলে করা সাকসেসটা আসলে হওয়া উচিত ভাই, কারণ রাজপথ তো ভাই কখনো বেইমানি করে না। আর যদি মানে ঘটনা যদি কালক্রম যদি আপনি দেখেন যে দিন শেষে না, মানে যখন পড়বেন বা দেখবেন যে ছাত্ররা আসলে কিছুই করে নাই। যেমন শুরু হয়েছে ফেব্রুয়ারিতে, ওইখানের মানে হচ্ছে যে সেই কি ছাত্র রাজনীতি ক্যাম্পাসে ছাত্ররা।
হ্যাঁ, ছাত্রদলরা তো আসে ভিতরে এসে মার
এখন এখানে অনেক ক্ষেত্রে এখানে যারা বিএনপির কিছু ন্যারেটিভ কিন্তু আমাদের নিতে হবে, কারণ যে অনেকে বলতে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনেক লিফলেট দিছে, তাহলে বিএনপি কেন দিবে না? তাদের দিক থেকেও কথা সত্য। এরকম কথা নিয়ে অনেক কথা উঠছে, সেই কথা আস্তে আস্তে স্প্রেড হইতে হইতে একটা তোমার ওইখানে ওইখানে যে লোকাল বিএনপি আছে তাদের সাথে ক্ল্যাশ শুরু হয়। ক্ল্যাশ শুরু হওয়ার পরে একটা ভিসি সেই ক্ল্যাশকে ক্ল্যাশকে থামাইতে পারলো না।
থামাইতে পারলো নাকি, আরো ইন্ধন দিছে। এতগুলো তার শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা হয়েছে, ভিসির কোনো ইয়ে নেই, কোনো প্রশ্ন নেই।
সে মামলার মামলা পরে তারপরে তারপরে কি করলো, ভিসি অনির্দিষ্টকালের জন্য হল বন্ধ করলো। হল বন্ধ করলো, তাহলে না ভাই যারা
আন্দোলন হবে, ভয় আছে না তার? এটা তো বাংলাদেশের বাংলাদেশের এইগুলো না সব একই প্যাটার্নে চলে আসছে ইন্ডিয়ান।
সবারই জানের ভয় আছে ভাই, সবারই জানের ভয় আছে।
ভিসির কি ইচ্ছা, যখন ইচ্ছা আমি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিলাম।
ইভেন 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 কিছুক্ষণ।
ভাই যারা লাস্ট ইয়ারে, যাদের আজকে থেকে চার মাস পরে মানে ফাইনাল এক্সামটা দেওয়ার পরে তাদের ডিফেন্স করার পরে ডিফেন্স হিসেবে তারা চাকরিতে ঢুকবে, তারা হঠাৎ করে লাস্ট ইয়ারের এক্সামটা হঠাৎ করে আটকে গেল।